Welcome welcome students, সকলকে স্বাগত BSSEI competitive ফ্রি চ্যানেলে। আজকের থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো যে কি হতে চলেছে। আমি সৌরভ স্যার জিওগ্রাফির আরও একটা টপিক নিয়ে চলে এসেছি। না কি টপিক? না তাপমণ্ডল এবং বৃষ্টিপাত, মানে হিট জোনস। আমাদের পৃথিবীতে কিছু হিট জোনস তো আছে, এটা আমি ল্যাটিটিউড লঙ্গিটিউডেও বলেছি, আজকেও হালকা বলে দেবো। এবং রেইনফল গো, রেইনফল রেনফলের ওপরে ছোট্ট করে কিছু একটা বলবো, যাতে পরবর্তীকালে ভারতের ভূগোল পড়তে তোমাদের অসুবিধা না হয়। তাছাড়াও এখান থেকে রেলওয়ে কিন্তু কোশ্চেন টার্গেট করে থাকে, কি কি হতে পারে না হতে পারে সমস্ত কিছু বলবো, পিওয়াই কিউজও বলবো পরে, সব কিছুই হবে। তার আগে বলে দিই, সবাই আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করো, চ্যানেলটা জয়েন করো, যার জন্য ফ্রি class, ফ্রি ম্যাগজিনস, তারপরে class পিডিএফস, এগুলো সমস্ত কিছু তোমরা যাতে পেয়ে যাও ফ্রিতে, ঠিক আছে? চলো শুরু করা যাক। প্রথম স্লাইড তাপমণ্ডল। প্রথম স্লাইড তাপমণ্ডল কি বলছে না, আমাদের কিছু টেম্পারেচার বেল্টস আছে, আমাদের কিছু টেম্পারেচার বেল্ট আছে। হুম এই বেল্টগুলো কি প্রেসার বেল্টের সাথে কিন্তু মিশিয়ে ফেলো না বাবু, এ আলাদা জিনিস। আগের দিন তো আমি বলেছিলাম তাই না, পৃথিবী এরকম কিছু ভাগে ভাগ করা হয়েছে পৃথিবীকে, তাই না? এটা একটা জোন, এটা একটা জোন, তাই না? আবার এটা একটা জোন, তাই না গো? তো কি লেখা আছে দেখো, তাপ অঞ্চল হলো পৃথিবীর বিভিন্ন অঞ্চল যেখানে সূর্যের রশ্মি ভিন্নভাবে বিভিন্নভাবে পড়ে এবং ফলে কি হয় না বিভিন্ন জলবায়ুর ধরন তৈরি হয়। বোঝা গেছে? এখানে এই হিট জোন থেকেই ক্লাইমেটিক জোন তৈরি হয়। যখন আমরা ইন্ডিয়ান ক্লাইমেটও পড়বো তখন এইখান থেকেই ব্যাপারটাকে টানবো, যার জন্য এটা বারবার করে বলে দিচ্ছি, ওকে? এবং এই জোনগুলি কি কি জোনে পরিণত, এই কি কি জোনে বিভক্ত করা হয়েছে? একটা টরিড জোন, একটা নাতিশীতোষ্ণ জোন। এই টরিড জোনকে বাংলায় উষ্ণমণ্ডলও বলে, ঠিক আছে? একটা নাতিশীতোষ্ণ জোন এবং দুটি হিমশীতল জোন বা হিমমণ্ডল, এখানে দুটি নাতিশীতোষ্ণ জোন, ঠিক আছে? আমাদের কাছে এটা মনে রাখতে হবে যে যতগুলো হিট জোন আছে তাদের মধ্যে শুধুমাত্র টরিড জোনই একটা, বাকিগুলো দুটো দুটো করে। কোশ্চেন যদি এভাবে ফাঁসায়, সবচাইতে সহজ প্রশ্নটাও তোমরা খুব সহজেই ভুল করে দিয়ে চলে আসবে, যার জন্য একটু সাবধান, ওকে? চলো, torrid zone, temperate zone, frigid zone, তাই না?
হিমমণ্ডল, এটা নাতিশীতোষ্ণ, তাই না? আর এটা উষ্ণমণ্ডল। উষ্ণ থেকে বুঝতে পারছো সবচাইতে বেশি হিট এই কন্টেন্ট করছে, উষ্ণ থেকে বোঝা যাচ্ছে তো সবচাইতে হিট বেশি এই কন্টেন্ট করছে। কর্কট, দাঁড়াও আগে আমি পরের স্লাইডটা বলে দিই, ছবিটা আছে। হ্যাঁ, ধরে নাও এইখানে সূর্য আছে আমাদের, সান। ও কি করে, আগে ডাইরেক্ট রশ্মি ফেলে, লম্বভাবে কিরণ ফেলে এইটুকু জায়গার মধ্যেই, ঠিক আছে, যেটাকে টরিড জোন বা উষ্ণমণ্ডল বলা হচ্ছে। কোথা থেকে কোথায় গো? Equator zero degree, Tropic of Cancer সাড়ে তেইশ ডিগ্রি নর্থ, ঠিক না? ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন মানে মকরক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি সাউথ। এইটুকু জায়গার মধ্যেই টরিড জোন ঘোরাফেরা করছে, টরিড জোনটা এর বাইরে আর নেই, ঠিক আছে? টরিড জোনটা এর বাইরে আর নেই। মাথায় রাখতে হবে এই ট্রপিক্যালের ওপরে, মানে ট্রপিক অফ ক্যান্সারের যে ওপরের জায়গাগুলো আছে সেগুলো নাতিশীতোষ্ণ জোন, এবং আর একটা নামে ডাকা হয় সেটা হলো সাবট্রপিক্যাল রিজিয়ন, ঠিক আছে? সাবট্রপিক্যাল রিজিয়ন। এখান থেকে যদি প্রশ্ন চলে আসে সবাই শেষ, গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়ে আসবে। প্রশ্ন দিয়ে দেবে যে সবচাইতে বেশি উষ্ণতা কোন জোনের মধ্যে থাকে, সেখানে ধরো অপশানের মধ্যে সাবট্রপিক্যাল জোন লেখা আছে, ভুল হয়ে যাবে, সেখানে নিরক্ষীয় অথবা ট্রপিক্যাল জোন করতে হবে। তার কারণ ট্রপিক অফ ক্যান্সারের ওপরে বেরিয়ে গেলেই সূর্যের আলোর হিট কমে যায় এবং সেগুলো সাবট্রপিক্যাল জোনের মধ্যে পড়ে এবং টেম্পারেট জোনের মধ্যে পড়ে, যেটাকে নাতিশীতোষ্ণ বলে, এবং সেখানে হালকা ঠান্ডা হালকা গরম মিশিয়ে একটা সুন্দর মনোরম ওয়েদার বিরাজমান, ঠিক আছে? তার ওপরেরটা টেম্পারেট জোন, কত থেকে কত গো? ট্রপিক অফ ক্যান্সার থেকে আর্কটিক সার্কেল মানে সুমেরু বৃত্ত, তাই না? সুমেরু বৃত্ত বা সাড়ে ছেষট্টি degree north, same Antarctic circle সাড়ে ছেষট্টি ডিগ্রি সাউথ মানে কুমেরু বৃত্ত অবধি অবস্থিত, আর তার নিচের থেকে পোল অবধি পুরো ফ্রিজিড জোন বা হিমমণ্ডল, যেখানে সূর্যের আলো একদমই পৌঁছাতে পারছে না ঠিক মতো, ঠিক না? একদমই পৌঁছাতে পারছে না। এখানেই সেটা ভাষায় লেখা আছে, দেখো, কর্কট ক্রান্তি রেখা মকর ক্রান্তি রেখার মধ্যেকার অবস্থিত অঞ্চল হলো উষ্ণমণ্ডল। সারা বছর সূর্যালোক গ্রহণ করে, যার ফলে উচ্চ তাপমাত্রা থাকে। সবচাইতে highest heated region is the torrid zone. ক্রান্তীয় অঞ্চল কি এবং মরু অঞ্চল, এই দুটোর মধ্যে অবস্থিত হয় টেম্পারেট জোন, একটু আগেই দেখালাম। ঋতু পরিবর্তনের সাথে মাঝারি তাপমাত্রা অনুভব করে, বললাম না রোমান্টিক ওয়েদার বিরাজমান, হালকা ঠান্ডা হালকা গরম, না ঠান্ডা না গরম, নাতিশীতোষ্ণ।
মেরুবৃত্তের বাইরে অবস্থিত সবগুলোই frigid zone, up to pole অবধি, নর্থ পোল সাউথ পোল, সুমেরু বিন্দু কুমেরু বিন্দু অবধি, ঠিক আছে। এটি আর্কটিক এবং অ্যান্টার্কটিক অঞ্চল নামেও পরিচিত। ভালো কথা। কম সরাসরি সূর্যালোক গ্রহণ করে, সবচেয়ে সরাসরি সূর্যালোক তো গ্রহণ করেই না, একদমই কম করে, লোয়েস্ট, ঠিক আছে, একদম লোয়েস্ট। সেজন্য কি করে, সারা বছর তাপমাত্রা ঠান্ডা থাকে। চলে নাও নেক্সট, বায়ুমণ্ডল যে আগের টপিকে আমরা পড়েছিলাম না, সেই বায়ুমণ্ডলে জল আছে, জলের পরিমাণ দেখো, স্যালাইন ওয়াটার আছে ninety seven percent, two point eight percent আছে ফ্রেশ ওয়াটার, ঠিক আছে। আমরা এমনিতেই জানি পৃথিবীতে জল কতটা, সেভেন্টি পার্সেন্ট জলই আছে, ঠিক আছে না। তার জন্য বায়ুমণ্ডলের জন্য, বায়ুমণ্ডল তো অবশ্যই দায়ী, তার জন্য আরও কিছু কিছু জিনিস হয়ে থাকে যেগুলো আমরা আজকে দেখব। শুধুমাত্র বায়ুমণ্ডলই নয়, তাছাড়াও অনেক কিছুই আছে আমাদের জীবনে। চলো দেখো কি বলছিলাম, বায়ুমণ্ডলের জল। এখানে আমাদের হাইড্রো সার্কেল বা হাইড্রোস্ফেরিক সার্কেল যে জিনিসটা, সেটা আমরা একটু পড়ব। তার আগে আমি এটা বলে নিই, পৃথিবীতে কিছু কিছু স্পেয়ার আছে। একটার নাম হলো লিথোস্ফেয়ার, যেটা পৃথিবীকেই বোঝায়, মানে পৃথিবীর যে ওপরের ক্রাস্টটা সেটাকে বোঝায়। একটা হলো হাইড্রোস্ফেয়ার, ঠিক আছে না, মানে কি হাইড্রোস্ফেয়ার মানেই জল, এবং জল থেকেই এইসব জিনিসগুলো আসছে। এবং আরেকটা আছে অ্যাটমসফিয়ার, যেটা আমরা আগের দিন পড়েছি বা আগের টপিকে পড়েছি, মানে বায়ুমণ্ডল। হাইড্রোস্ফেয়ার, লিথোস্ফিয়ার এবং অ্যাটমসফিয়ারের যে একটা গুড কম্বিনেশন আছে, সেই জন্যই আমাদের এখানে পসিবিলিটি অফ লাইফ, পসিবিলিটি না, এক্সিস্টেন্স অফ লাইফ। আমাদের পৃথিবীতে জীবন কেন আছে, এই তিনটে জিনিসের কম্বিনেশন এত গুড। তাই বাকি গ্রহেও তো কম্বিনেশন থাকতে পারতো, কিন্তু সেই কম্বিনেশনগুলো ভালো নয় গো, সেই জন্য সেখানে লাইফ নেই। পৃথিবীতে জান আছে, ধরতি মে জান হ্যায়। কেন? কারণ লিথোস্ফিয়ার, হাইড্রোস্ফিয়ার, অ্যাটমসফিয়ার সবগুলো একটা গুড কম্বিনেশন কিছু একটা তৈরি হয়েছে। বাদ বাকি আর কিছু জানতে হবে না, মুরগি আগে কি ডিম আগে, ওগুলো পরের কথা, ঠিক আছে। দেখো ওয়াটার সার্কেলটা, সাইকেল যে আছে আমাদের একটা জলচক্র, সেটা তো আমরা পড়বই, জানবই কি, তার আগে জিনিসগুলো দেখে নিই। বাষ্পীভবন কাকে বলে, ঘনীভূত ভবন কাকে বলে, বৃষ্টিপাত কি জিনিস। সরি, এটার মানে হলো এভাপোরেশন, ঠিক আছে। এটার মানে হলো কন্ডেনসেশন, এটার মানে হলো কন্ডেনসেশন। চাইলে ভিডিওটা এখানেই পজ করো এবং পজ করে গিয়ে গুগলে হালকা করে দেখে নাও এভাপোরেশন মানে কি, কন্ডেনসেশন মানে কি। আমি তো বলছি, তবুও যদি ভালো ভালো সংজ্ঞা চাও, পরীক্ষায় আসবে না। এভাপোরেশন মানে তুমি কোনো একটা জলের উপরে হিট ফেলছো, সেই জলটা এভাপোরেট হয়ে যাচ্ছে, বাষ্পে পরিণত হয়ে যাচ্ছে, তাই না? বাটিতে করে গরম জল করলেও তো এই কেসই হয়। এবং পৃথিবীতেও ন্যাচারালি, আমরা তো গ্যাস জ্বালিয়ে করছি, উনুন জ্বালিয়ে করছি, পৃথিবীতে ন্যাচারালি এই কেসটা ঘটে। ধরে নাও এইখানটাতে একটা পুকুর আছে, এখানটাতে একটা পুকুর আছে, ওপরে দিনের বেলা থেকে সূর্য যে হিটটা ফেলছে পুকুরের ওপর, সেটার জন্য দেখা যাচ্ছে গ্রীষ্মকালে পুকুরটাতে জল এইটুকু হয়ে গেছে। আরে ভাই, এইটুকু ছিল জলের লেয়ার, এতটা কমে কি করে গেল? বাকি জল এভাপোরেট হয়ে আকাশে চলে গেছে। ঠিক আছে, তরল থেকে বাষ্পে পরিণত করার ঘটনাই এটা। ঘনীভবন ঠিক তার একটু অন্যরকম, বাষ্প থেকে জল টাইপের কন্ডেনসেশন। এই ক্ষেত্রে এই পয়েন্ট অফ ভিউতে ইম্পর্টেন্ট হলো মেঘ, ক্লাউড। ক্লাউডের কেসটা হলো বাষ্পীভবনের, এই ঘনীভবনের কেস, ঘনীভূত হয়ে বৃষ্টিপাত হয় কি না। এছাড়াও আরও অনেক কিছু হয়, ফগ হয়, স্মোগ হয়, এগুলোও সব ঘনীভবনের কারণেই হয়ে থাকে। স্মোক মানে তো তোমরা জানোই, ফগ আর স্মোকের ইয়ে কম্বিনেশন। দিল্লিতে যেটা আছে, সরি বারবার, দিল্লিতে যে কেসটা সবচেয়ে বেশি হচ্ছে না স্মোক, সেগুলো। বাকি বৃষ্টিপাত বিভিন্ন ধরনের হয়, বৃষ্টি যেটা জলের বৃষ্টি, তুষার বৃষ্টি, শিলাবৃষ্টি, এগুলো। এবার এইখান থেকে আরো একটা জিনিস ইম্পর্টেন্ট, that is আর্দ্রতা গো। আর্দ্রতা মানে কি? হিউমিডিটি। যেমন আমাদের কলকাতা, যেমন আমাদের দিল্লি, চ্যাটচ্যাটে ভাব একটা, চ্যাপচ্যাপা গরম বলে না, চ্যাপচ্যাপা গরম, তো সেটা হলো হিউমিডিটি হাই এখানে। তার কারণ হিউমিডিটি মানে কি? বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। যদি বাতাসে প্রচুর জলীয় বাষ্প ভরে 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 থাকে, তাহলে সেখানে আর্দ্রতা বেশি থাকবে। হিউমিডিটি দু ধরনের হয়, এটা তো সাইকেলটা, তার আগে আমি বলে দিই, এই যে এটা তো হিউমিডিটি, আমাদের হিউমিডিটি এটা দু ধরনের হয়, একটা অ্যাবসলিউট, একটা রিলেটিভ। অ্যাবসলিউট হিউমিডিটি কি জিনিস? যে সেই বাতাসের ক্ষমতা কতটা আছে। ধরে নাও আমার আমি ধরে নাও দু কিলো চালের ভাত খেতে পারবো, দু কিলো চালের ভাত খেলেও আমি মরবো না অ্যাট এ টাইম, সেটা আমার ক্ষমতা, সেটা হলো আমার অ্যাবসলিউট। কিন্তু আমি আজকে রাতে দুশো গ্রাম চালেরই ভাত খাচ্ছি, সেটা হলো রিলেটিভ। মানে বাতাসের আলটিমেট ক্ষমতা কতটা আছে জলীয় বাষ্প ধারণ করার, সেটা হলো তার অ্যাবসলিউট হিউমিডিটি। বাতাস সেই সময় ধরো যখন তুমি কাউন্ট করছো বা তুমি কিছু একটা হিসাব লাগাচ্ছ, সেই সময় কতটা হিউমিডিটি ধারণ করে আছে, সেইটা হলো রিলেটিভ হিউমিডিটি। ঠিক আছে, এগুলো থেকে কোশ্চেন হয়, পরে দেখবো আমরা পরে। এটা হলো ওয়াটার সার্কেল। দেখো এখান থেকে বাষ্পীভবন হচ্ছে, উঠে যাচ্ছে উপরে, উপরে আবার উঠে মেঘের মতো করে বৃষ্টিপাত করে দিচ্ছে। দেখো এই একদম সিম্পল জিনিস, প্রথমে সূর্যের আলো দিয়ে এভাপোরেট হচ্ছে, সেখান থেকে কনডেনসেশন হচ্ছে, কনডেন্স হওয়ার পরে রেনফল হয়ে আবার মাটিতে চলে আসছে, আবার সেই জলটাই এভাপোরেট হচ্ছে। এইটাকে বলে হাইড্রোস্ফিয়ারিক সার্কেল, জলচক্র। চলো, এই জিনিসগুলো কি গো? এই জিনিসগুলো হলো ক্লাউডস। আমাদের যে কনডেনসেশনের মাধ্যমে ক্লাউড ফাউড তৈরি হয় সেগুলো নিয়ে মাথা ব্যথা বেশি করো না, কিন্তু ক্লাউড অনেক প্রকারের হয়, ডিফারেন্ট টাইপস হয়, ক্লাউডের ডিফারেন্ট টাইপস হয়, সেগুলোকে একটু মাথায় রাখতে হবে গো। সেখানে কিছু ক্লাউডের নাম আছে, সেই নামগুলোকে মাথায় রাখতে হবে গো। সবার প্রথমে ইম্পর্টেন্ট ক্লাউডের নাম হলো নিম্বাস, যেটার জন্য ঝড় ঝঞ্ঝা বৃষ্টিপাত দেখতে পাবো, যে কালো ঘন মেঘটা দেখা যাচ্ছে না, সেটা হলো নিম্বাস ক্লাউড। ঠিক আছে, যে কালো ঘন মেঘটা দেখা যাচ্ছে সেটা হলো নিম্বাস ক্লাউড। যদি ইংলিশে বলে তাহলে এইভাবে কোশ্চেনটা আসে, rain bearing cloud. Rain bearing cloud মানে বৃষ্টিপাত ধারণ করে রাখছে এই ক্লাউডটাই। তারপরে আছে কিউমুলাস। তারপরের ইম্পর্টেন্ট ক্লাউডটা হলো কিউমুলাস। এইটাতে ফ্ল্যাট সারফেস থাকে একটা, এটাতে একটা ফ্ল্যাট সারফেস থাকে, ঠিক আছে। এই সারফেসটা যেটা ক্লাউডটা দেখতে হয় সেই এইরকম টাইপের, এরকম টাইপের যে ক্লাউডগুলো চাপ চাপ তুলার মতো, ঠিক আছে না, চাপ চাপ তুলার মতো যে দেখতে হয় সেই ক্লাউডগুলো, সেগুলোকে বলা হয়, মানে উল শেপ তুলা যে আছে সেই রকম। তারপরে যদি মনে রাখতে হয় এই দুটো লেস ইম্পর্টেন্ট, যেটা দুটো আমি ডার্ক করলাম লাল দিয়ে সেগুলোই বেশি ইম্পর্টেন্ট। আরও যদি মনে রাখতে হয় একটা স্ট্রেটাস আছে, একটা সাইরাস আছে, ঠিক আছে, একটা সাইরাস আছে, একটা স্ট্রেটাস আছে। সাইরাসটা কি সবচাইতে উঁচু উচ্চতায় এগুলো দেখা যায়, এগুলো ফেদার শেপ হয়, ফেদার, ঠিক আছে, পালক।
পালকের মতো দেখতে, এরকম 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 ঝাপসা ঝাপসা মেঘ, এই যে দেখা আছে ঝাপসা মেঘ, পাতলা, প্রায়শই চুলের সূক্ষ্ম সূক্ষ্ম রেখার মতো দেখা যায় একদম হাই অল্টিটিউডে গেলে। আর স্ট্র্যাটাস কি জিনিস? নিচু স্তরযুক্ত মেঘ, আকাশ জুড়ে একটি সমতল চাদরের মতো দেখা যায়, ধরে নাও দেখা যাচ্ছে গোটাটাই সাদা হয়ে আছে, that is Stratus. যদি চাপ চাপ তুলার মতো এরকম গোল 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 সুন্দর কার্টুনের মতো ঘুরে বেড়ায় অ্যানিমেটেড, that is cumulus. যদি ঘন কালো মেঘ যেটাতে এক্ষুনি বৃষ্টিটা নামবে, that is nimbus. সবচাইতে বেশি প্রশ্ন এটাই আসে। এখানে আরো সুন্দর সুন্দর কিছু ছবি দেওয়া আছে, দেখো নিম্বোস্ট্র্যাটাস মানে যেগুলো বৃষ্টিপাত বেশি হয়, এই যে এখানে সাইরাস, ঠিক আছে, এই যে এখানে স্ট্রেটাস লম্বা চাদরের মতো, এই যে কিউমুলাস উলেন শেপ, ঠিক আছে, উলেন শেপ, বুঝেছো? খুব সিম্পল, খুব ইজি টপিক এটা। এবার বৃষ্টিপাত দেখো, বৃষ্টিপাত এই চাপ টপিকের একটা হিট টপিক। তিন রকমের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করি, কনভেকশনাল, অরোগ্রাফিক এবং সাইক্লোনিক, ঠিক আছে? কনভেকশনাল, অরোগ্রাফিক এবং সাইক্লোনিক। কনভেকশনাল মানে হলো পরিচলন, অরোগ্রাফিক মানে হলো শৈলোৎক্ষেপ এবং সাইক্লোনিক মানে হলো ঘূর্ণিপাত বা ঘূর্ণপাত, ঠিক আছে? পাতি রেনফল হলো অ্যাকচুয়ালি কনভেকশনাল, যেটা আমাদের কনভেকশনাল কারেন্টও বলা হয়। দেখো কি জিনিস, কনভেকশনাল রেনফল হলো এই জিনিসটা, পাতি জল গরম হচ্ছে, এভাপোরেট হচ্ছে, ওপরে উঠছে, ওপরে উঠে ধুমাধুম কন্ডেন্স হয়ে ক্লাউডে পরিণত হচ্ছে এবং নিচে নেমে যাচ্ছে, ঠিক আছে, প্রেসিপিটেশনের মাধ্যমে। একটা কথা মাথায় রেখো, Precipitation ওয়ার্ডটা কিন্তু বৃষ্টিপাতের সাথে যায়, ঠিক আছে? Precipitation ওয়ার্ডটা বৃষ্টিপাতের সাথে যায়, এটা কিন্তু অধঃক্ষেপ পড়া ওই জিনিসটা না, কেমিস্ট্রি রিলেটেড Precipitation না, জিওগ্রাফির অ্যাসপেক্টে Precipitation মানে হলো বৃষ্টিপাত। তো দেখছো সেই অ্যাকচুয়াল হাইড্রোস্ফিয়ারিক সার্কেলটা এখানেই ঘুরছে। তো আমি যদি বলতে পারি এই কনভেকশনাল থেকেই তোমাদের কনভেকশনাল কারেন্ট জিনিসটাও একটু আগে আগের ক্লাসে আমি বলেছিলাম, মানে কি একটা জায়গাতে বায়ু, ঠিক আছে, হিট আপ হচ্ছে, গরম হচ্ছে, গরম হয়ে উপরের দিকে উঠে গেল এবং ওপরে যে ঠান্ডা বায়ুগুলো ছিল, ঠান্ডা বায়ুগুলো ছিল যেগুলো ছিল ভারী, ওজনে ভারী, সেই জিনিসটা নিচে নেমে আসলো কোনো একটা ফ্ল্যাট সারফেসে বা পৃথিবীর মধ্যে, সেইটাকেই বলা হয় কনভেকশনাল কারেন্ট, কনভেকশনাল কারেন্ট বা পরিচলন স্রোত, কনভেকশনাল কারেন্ট বা পরিচলন স্রোত। নেক্সট বৃষ্টিপাত হলো শৈলোৎক্ষেপ, সবচাইতে ইন্টারেস্টিং এবং ভারতবর্ষের অ্যাসপেক্টেও তাই। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, বুঝেছো গো? এখানে বেটা কি হয়, এই পাতি জিনিসই হয়, বায়ুটা এদিক দিয়ে আসে পুরো ময়েশ্চার ধরে ধরে, ময়েস্ট ধরে থাকে, তার মধ্যে হিউমিডিটি থাকে, আর্দ্রতা থাকে, বায়ুর মধ্যে প্রচুর জলীয় বাষ্প থাকে। ও কি করে, পাহাড়ের গা বেয়ে প্রথমে ধাক্কা মারে একটা পাহাড়ে, পাহাড়ে ধাক্কা মেরে ধীরে ধীরে বায়ুটা উপরে ওঠে, এইখানে কনডেনসেশনটা হয়ে যায় পাহাড়ের উপরে, মেঘ হয়ে গেল। তারপরে এই পারে ঝোড়ো বৃষ্টিপাত হয়, হেভি রেন, হেভি রেন। তারপরে এই বায়ুটাই আবার অপোজিট দিকে চলে যায়, দেখো তীর চিহ্নটাও এইভাবেই গেছে। তখন সেই বায়ুর মধ্যে সেই রকম পরিমাণে আর ময়েস্ট বা আর্দ্রতা থাকে না, যার জন্য বৃষ্টিপাতের পরিমাণটাও কমে যায়। যার জন্য দেখো ড্রাই ডিসেন্ডিং এয়ার, সেখানে জলীয় বাষ্প খুব কম থাকে, ঠিক আছে, জলীয় বাষ্প কম থাকে খুব, যার জন্য এই দিকটা ড্রাই হয়ে যায় এবং সেগুলোকে বলা হয় রেন শ্যাডো এরিয়া বা বৃষ্টির ছায় অঞ্চল, বৃষ্টির ছায় অঞ্চল। তাহলে এখান থেকে দুটো জিনিস আমি ভালো মতো বুঝে যাব। একটা জিনিস হলো যে দিকে বায়ুটা প্রথমে ধাক্কা মারে জলীয় বাষ্প সহ, সেই দিকটাকে বলা হয় অনুবাদ ঢাল, অনুবাদ ঢাল বা সি ওয়ার্ড সাইড, মানে সমুদ্রের দিক থেকেই তো বায়ুটা বেশিরভাগ টাইমে আসে, ভারতের জলবায়ুতেও দেখব। আর অল্টো উল্টো পাশে যেদিকে ড্রাই এরিয়া হয়ে যাচ্ছে সেগুলোকে বলা হয় প্রতিবাদ ঢাল। পারলে পজ করে আরেকবার দেখে নাও, বা লি ওয়ার্ড সাইড ইংরাজিতে, ঠিক আছে। তাহলে বলতে পারি অনুবাদ ঢালে সবচাইতে বেশি বৃষ্টি হয়, প্রতিবাদ ঢালে সবচাইতে কম বৃষ্টি হয়। চলো এবার চলে আসবো আমরা সাইক্লোনিক রেনফলের ক্ষেত্রে। প্রথম কথা সাইক্লোনিক রেনফল, প্রথমে সাইক্লোনটা দেখো সমুদ্রের মধ্যে তৈরি হয় এবং মাঝখানের কেন্দ্রবিন্দুটাকে বলা হয় আই, সাইক্লোনের চোখ। এটা তৈরি হয় চরমতম নিম্নচাপের জন্য, চরমতম নিম্নচাপের জন্য। প্রচুর নিম্নচাপ যখন সমুদ্রের মধ্যে হয়, একটা নিম্নচাপের কেন্দ্র তৈরি হয় এবং সেখানে চারিদিক থেকে উচ্চচাপের বায়ুগুলো আস্তে আস্তে সেখানে ঘিরে ধরার চেষ্টা করে এবং সেখানেই তৈরি হয় এই ঘূর্ণনটা। আপাতত এইভাবেই বোঝো। Cyclonic rainfall also known as frontal rainfall, এটাকে ফ্রন্টাল রেনফলও বলা হয়, ঠিক আছে। Is a type of precipitation that occurs when warm moist meets cold dry air.
মানে গরম আর্দ্র বায়ু, টু টাইপস অফ বায়ু, গরম আর্দ্র টাইপের বায়ু এবং ঠান্ডা শুষ্ক বায়ু যখন একসাথে মিশে যায় নিম্নচাপের ওখানে ওই কেন্দ্রটার মধ্যে, তখন ঘূর্ণনটা সৃষ্টি হয়। ঠিক আছে, বুঝেছো? ঘূর্ণন কেমন হয় তোমরা তো জানতেই পারছো। এই যে এই যে বোতল এরকম করলে যে এখানে একটা ঘূর্ণন সৃষ্টি হচ্ছে, that is cyclone, তাই না? এবং তারপরেই কলিশন যখন ক্রিয়েট হয় তখন লার্জ স্কেলে লো প্রেশার জোন সৃষ্টি হয় সেখানে, এবং বাইরের থেকে এসে ঘনীভবন হয়ে এবং ঝড় বৃষ্টি সব হচ্ছে, সেটা ধীরে ধীরে শিফট করে আমাদের দেশে ধাক্কাও মেরে দিচ্ছে। প্রচুর জানো তোমরা এটা। সাইক্লোন ট্রপিক্যালও হয়, সাবট্রপিক্যালও হয়, এগুলোও পরে পড়বো আমরা ধীরে ধীরে। এটা কি দেখো, পরিচলনশীল বৃষ্টিপাত হলো, পরিচলনশীল বৃষ্টিপাত হলো এক ধরনের বৃষ্টিপাত যার মধ্যে পরিচলন স্রোত তৈরি হয়। অন্যদিকে ঘূর্ণঝড় বৃষ্টিপাত বা ঘূর্ণিপাত বৃষ্টিপাত ঘূর্ণঝড়ের ফলে সৃষ্টি হয়। এই সাইক্লোনিক রেনফলটাও ওয়ান টাইপ অফ পরিচলন বৃষ্টিপাতই বলা হয়, বুঝেছো? ওয়ান টাইপ অফ পরিচলন বা কনভেকশনাল রেনফল, কিন্তু এখানে খালি দু রকমের বায়ু একসাথে মিট করে যায়, এই হলো কেস। সেই সাইক্লোনিক বৃষ্টিপাতটাকে ফ্রন্টাল রেনফল কেন বলে? তার কারণ দুটো জায়গায় দুটো দুদিক থেকে বায়ু তো আসছে, এই দেখে কুল এয়ার আসছে ঠান্ডা বায়ু, এদিক থেকে ওয়ার্ম এয়ার আসছে গরম বায়ু। একটা জায়গাতে তো ধাক্কা মারে, আমরা কি জানি যেখানে ধাক্কা মারে সেখানে ফ্রন্ট একটা সীমানা, একটা লাইন তৈরি হয়ে যায়, একটা মার্জিন তৈরি হয়ে যায়। সেই মার্জিনের জন্যই এটাকে বলা হয়। যখন দুটি ভিন্ন তাপমাত্রার বায়ু মিলিত হয় তখন অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়। মানে এখানে অস্থির পরিস্থিতি মানে ইনঅ্যাডিকুয়েট সিচুয়েশন, ঠিক আছে? সম্মুখভাগে পরিচলন ঘটে এবং বৃষ্টিপাতের কারণ দাঁড়ায়। উদাহরণস্বরূপ উত্তর পশ্চিম ইউরোপে ঠান্ডা মহাদেশীয় বায়ু এবং উষ্ণ মহাসাগরীয় বায়ু একত্রিত হয়ে সংলগ্ন এরিয়ায় ভারী বৃষ্টিপাত হয় এবং এটাই সাইক্লোনিক রেনফল। এবং এখানেই দেখো সাইক্লোনিক রেনফলটা তৈরি হচ্ছে, দুটো দুদিক থেকে আসে এবং এই জায়গাটাকে বলা হয় স্টেশনারি ফ্রন্ট, যেটাতে যে লাইনটাতে যে ইমাজিনারি একটা জায়গায় এসে দু সাইডের বায়ু ধাক্কা মেরে দিল। আমি এটা বলার কারণ একটাই, কারণ প্রশ্ন অনেক সময় চলে আসে যেখানে ফ্রন্টাল রেনফল উল্লেখ করে দেয়, ঠিক আছে? চলো এখানে বেশ কিছু কোশ্চেন দিয়েছি। অরোগ্রাফিক রেনফল বা এ তোমার শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ক্ষেত্রে কোন বিবৃতিটি সঠিক, এই ধরনের প্রশ্নই আসে। এই বৃষ্টিপাত ভারী কিন্তু স্থল স্বল্পস্থায়ী, দরকার নেই। এই ধরনের বৃষ্টিপাত তখনই ঘটে যখন উষ্ণ আর্দ্র বায়ু পরিবর্তন না, যাই হোক। বহনকারী বায়ু মৌসুমী বায়ু বিপরীতমুখী দেওয়া চিহ্ন হয়, এটি মূলত গ্রীষ্মকালে এবং গঙ্গ। আচ্ছা এই জিনিসটা কোনো আর্দ্র বায়ু পর্বত শ্রেণীতে ধাক্কা মারে, তাই না? কোন বিবৃতিটি সঠিক? তো এই ধরনের প্রশ্ন কিন্তু চলে আসবে পরীক্ষাতে। নেক্সট দেখো, পরিচলন বৃষ্টিপাত কোথায় ঘটে গো? আমাদের নিরক্ষীয় অঞ্চলে সবচেয়ে বেশি ঘটে। তার কারণ নিরক্ষরেখার অঞ্চলটা সবচাইতে বেশি হিট হয়, সবচাইতে বেশি গরম হয়, এবং কনভেকশনাল কারেন্টও এইখানেই তৈরি হয়, তাই না? এইটুকু জোনের মধ্যেই তৈরি হয়। তাই পরিচলন বৃষ্টিপাতটা ওই সেই এভাপোরেশন কোথায় হবে? যেখানে হিট বেশি হবে, নিরক্ষীয় অঞ্চলেই হয়, তাই তো? চলো, নিচের মধ্যে সবচেয়ে শীতল কোনটা গো? নাতিশীতোষ্ণ অঞ্চল, উত্তপ্ত অঞ্চল, ক খ উভয়, নাকি হিমশীতল? সবচাইতে বেশি শীতল হলো হিমশীতল বা ফ্রিজিড জোন, ঠিক আছে? সবচাইতে বেশি ফ্রিজিড জোন। চলো, নিচের মধ্যে কোনটি সরাসরি সূর্যালোকিত হচ্ছে? এইখানে খুবই সোজা, নাতিশীতোষ্ণ অঞ্চল, উষ্ণ প্রবাহ অঞ্চল, বা এখানে টরিড জোনের কথা বলছে, টরিড জোনের কথা বলছে। ক খ উভয় নাকি হিমপ্রবাহ অঞ্চল? সরাসরি সূর্যালোকিত হচ্ছে উষ্ণমণ্ডল বা টরিড জোন, ঠিক আছে? আজকে এটুকুই। এই ধরনের সম্ভাব্য প্রশ্ন আসে এই সব চ্যাপ্টার থেকে। আগামী দিনে আরও পিওয়াই কিউজ নিয়ে দেখা হবে, নেক্সট ক্লাসেও দেখা হচ্ছে। যারা যারা এখনও তোমরা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করোনি, অবশ্যই অবশ্যই করে নাও। Free P D Fs, free e magazine, P Y Q papers, class P D Fs এইগুলো রাখার জন্য। এবং তাছাড়াও তোমরা যারা যারা এখনও অ্যাপ ডাউনলোড করোনি আমাদের আমাদের অ্যাপটাও ডাউনলোড করে নাও। এই হলো আমাদের অ্যাপের ইন্টারফেস, যেখানে ফ্রি কোর্স বলে একটা সেকশন পাবে। হ্যাঁ, সাইন আপ লগ ইন করার পরে ফ্রি কোর্স পাবে এবং তার মাধ্যমে তোমরা চলে যেতে পারবে আমাদের সরাসরি এই ফ্রি ক্লাসগুলোর অ্যাক্সেসের মধ্যে, ঠিক আছে? এছাড়াও আমাদের এই ওয়েবসাইটটা তোমরা চেক আউট করো, blog dot B S S I dot in, এটা একটা আমাদের ওয়েব পোর্টাল। এখানে আমাদের টিম সবসময় চেষ্টা করে যে কোনো এক্সাম বা teaching exam, competitive plus teaching, সেই সময় এক্সামের আপকামিং নোটিফিকেশান কি চলছে না চলছে, কবে অ্যাডমিট, এই সব এই সমস্ত সব কিছু এখানে সবার আগে আপলোড করার চেষ্টা হয়। তাছাড়াও এই ওয়েবসাইট বা ওয়েব পোর্টালের আর একটা গুরুত্বপূর্ণ অংশ হলো এই current affairs, daily, weekly, monthly সবগুলো এই ওয়েবসাইটেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good day all of you, thank you.